Hello all my beautiful guys, Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের একটি নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। বন্ধুরা, আজকের আমরা এই লোশনটির নাম কি আছে, ব্যবহার, সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমত এই লোশনটির নাম হলো Nevlon Lotion এবং এই লোশনটি তৈরি করেছে কেএলএম কোম্পানি। এবার আমরা দেখব এই লোশনটির কি কি কম্পোজিশন আছে। এই লোশনটির কম্পোজিশন হলো যেমন সোডিয়াম পাইরোলিডন আছে এবং কার্বক্সিলিক অ্যাসিড আছে, সোডিয়াম ল্যাকটেট আছে এবং লাস্ট অলিভ অয়েল আছে। এবার আমরা দেখে নেব এই লোশনটি কোন কোন কাজে ব্যবহার করা হয়। হতে পারে আপনার স্কিন নর্মাল বা ড্রাই ও অয়েলি, তাহলে আপনি এই লোশনটি ব্যবহার করতে পারবেন। অনেক সময় আমাদের স্কিন প্রচুর তেল তেল ভাব হয়ে থাকে, এছাড়া আবার অনেকের স্কিন মুখে খসখসে ভাব হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এই লোশনটি অবশ্যই ব্যবহার করতে পারবেন। যদি আপনার ত্বক বা মুখে প্রচুর পরিমাণে র্যাশ বেরিয়েছে এবং সাথে প্রচুর পরিমাণে চুলকানির ভাব আছে, তাহলে তখন এই সমস্যাটিকে সমাধান করার জন্য এই লোশনটি দেওয়া হয়। হয়তো আপনার বয়স খুব বেশি নয়, তবুও কিছু কারণের জন্য স্কিনের চামড়া কুঁচকে যাওয়া, স্কিন ফেটে যাওয়া, অন্য কোনো মরশুমে হোক বা শীতকালের মরশুমে, তাহলে চিন্তা ছাড়ুন আর এই লোশনটি ব্যবহার করুন। এটি আমাদের ত্বককে নরম করতে সাহায্য করে, মসৃণ রাখে এবং সাথে আমাদের ত্বককে ময়েশ্চারাইজিং রাখতে সাহায্য করে। এছাড়াও আবার যেমন মুখে বলিরেখা পড়েছে, হতে পারে বাড়তি বয়সের কারণে ও কম বয়সের কোনো সমস্যার কারণে, তাহলে আপনি এই লোশনটি ব্যবহার করতে পারবেন। খুব সহজেই আপনার মুখের কালো ছোপ ছোপ দাগ এবং বলিরেখা তুলতে সাহায্য করবে। এই লোশনটি যে কোনো ফার্মেসিতে অ্যাভেলেবেল আছে। এই লোশনটি ফিমেল এবং মেল মানে মেয়ে এবং ছেলে উভয় ব্যবহার করতে পারবে। এবার দেখা যাক এই লোশনটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তার জন্য আপনাকে প্রথমে আপনার মুখ বা ফেসকে ভালো করে ওয়াশ করে নেবেন পরিষ্কার কোনো জলে, এবং তারপর আপনি কোনো সফট বা নরম টাওয়েল বা এরকম কোনো জিনিস দিয়ে মুখকে ভালো করে পরিষ্কার করে নেবেন। ত্বক ভালো করে শুকিয়ে যাওয়ার পরে আপনি এই লোশনটি ব্যবহার করবেন দিনে দুবার যে কোনো সময়। সাথে আপনার স্কিনকে স্মুথ রাখতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেট রাখে এবং সাথে আমাদের মুখে যখন কোনো রকমের গুঁড়ি গুঁড়ি র্যাশ বার হয় বা ব্রণ বার হয়, তখন অনেক ব্যথা থাকে, তখন সেই ব্যথাকেও অনেক সময় কমাতে সাহায্য করে। এবার দেখে নেওয়া যাক এর সাইড ইফেক্ট কী আছে। তো সাইড ইফেক্ট এখনও পর্যন্ত তেমন কিছু দেখা যায়নি, তবে সাইড ইফেক্ট হিসেবে বা পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে অনেক সময় মুখে হালকা র্যাশ বা চুলকোনা বা অ্যালার্জির সৃষ্টি হতে পারে। এরপরে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আসতে চলেছি, সেটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।